দিয়ে বাসায় আসি, বাসার কী কী প্রয়োজনীয় জিনিস আছে সেগুলো হয়তো আমাকে শুনতে হয়।
আচ্ছা আচ্ছা
তারপরে সেগুলো ঠিকঠাক করে এর মধ্যে যদি কখনো কোনো শুটিং বা কোনো কিছু থাকে সেটা রুটিনটা ডিফারেন্ট হয়, বাট এখন ন্যাচারালি যে শিডিউলটা রেগুলার ব্যবহার করা হয় সেটা হচ্ছে এরকম। তারপরে এগুলো বাসার সব কাজ করে লাঞ্চ করে দেন আবার স্কুলে যাই, তাকে স্কুল থেকে পিক করি, তাকে নিয়ে এসে তারপরের কাজগুলো সব আমার, তাকে খাওয়ানো, তাকে ফ্রেশ করে দেয়া, তাকে ঘুম পাড়ানো।
আচ্ছা।
সে ঘুমাতে ঘুমাতে চারটা বেজে যায়, স্কুল থেকে আসে তিনটা, তো চারটা সাড়ে চারটা বেজে যায়।
হুম
তারপর তাকে দিয়ে আবার একটু সুইমিংয়ে যাই, একটু সুইমিংয়ে গিয়ে সুইমিং টুইমিং করে বাড়িতে আসি, জাস্ট কথা টথা বলি। আর এর ফাঁকে খুব বেশি হলে হয়তো একটু পার্লারে যাওয়া হয়, একটু শপিং করা হয় টোকাটুকি, মানে শপিং আমার অনেক ভালো লাগে, এই আর কি।
আচ্ছা।
এটা রেগুলার রুটিন। আর তার মাঝখানে যদি শুটিং বা কোনো কাজ পড়ে যায় তখন হয়তো বা চিত্রটা একটু ডিফারেন্ট হয়ে যায়, তখন হয়তো বাবুকে স্কুলেও দিতে পারি না, সামটাইম আনতেও পারি না, বাট তখন সকালে আর জিমে না গিয়ে সকালটা তাকে টাইম দেওয়া হয়।
হুম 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 মানে এর মধ্যে নিজের অবসরটা খুব কম পেলাম আর কি।
<laughs> অবসর আসলে ভালো লাগে না আমার কাছে, মনে হয় যে অবসর পেলেও, যদিও বা অবসর পাই, যেমন বিকেলেও ঘুম থেকে উঠলে ওর সাথে আসলে খেলি আমি, আমি ওর আর একটা ফ্রেন্ড আর কি।
হুম আচ্ছা, হ্যাঁ অবশ্যই, এবং সেটা বোঝা যায়। ইনফ্যাক্ট এখন সন্তানকে ঘিরেই যে একটা নতুন জীবন, অন্যরকম জীবন পার করছেন, সেটা অলমোস্ট সবাই জানে অপু বিশ্বাস ভক্তরা। খুব রিসেন্ট ওয়ার্ক নিয়ে একটু কথা বলবো তো অবশ্যই, তার আগে আবার একটু ঘরের দিকে ফিরি যে খুব বেশি কথা হয় মা এবং সন্তানের বাইরে কার সাথে? ইনফ্যাক্ট থাকে না যে বন্ধু, সই,
আমার আসলে না ওরকম, আমার ওরকম কিছু নেই।
আড্ডা দেওয়ার সার্কেলটা।
আমি আমি আসলে কাজের সাথে নিজেকে আড্ডা দিই। যেমন আমার যদি অনেক বেশি শো হয়ে যায়, সাপোজ আমার হয়তো পরপর দু তিনটে শো আছে, তখন সেক্ষেত্রে যে কোরিওগ্রাফারগুলো থাকে তাদের সাথে সেই সময় খুব ফ্রিকোয়েন্ট আমার কথা হয়, ড্রেস নিয়ে, নাচ কিভাবে করব, কি গ্রাফিক্স তৈরি করব, এরকম।
আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম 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 আচ্ছা।
আবার যদিও বা একদমই হয়তো বা হলো না, তখন আসলে আমি আমি আমার বাচ্চা, মা, আমার ফ্যামিলি, আমার এটা ভালো লাগে। আর আমি অবসর সময় সিনেমা দেখি, মুভি দেখি, তারপরে ইউটিউবগুলো দেখি, বিশেষ করে মজা লাগে, ফান লাগে যখন আমাকে জয়কে ঘিরে বিভিন্ন ধরনের কন্টেন্টগুলো তৈরি করা হয় যেটা আমি জানিও না, তো ওগুলো অনেক বেশি এনজয় করি।
কন্টেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি অন্যদের নিজের এন্টারটেইনটা কি, মানে কার অভিনয় ইদানিং ভালো লাগে, সে টিভিতে হোক, গান শোনা হোক কিংবা ফিল্মে হোক?
এখন যেটা আমি, আমার খুব একটা অভ্যাস আছে, সেটা আমাকে রেগুলার করতেই হবে। রাত্রি হয়তো নটা দশটার দিকে যখন জয়কে আমি ফ্রেশ করে দিব, তখন আমি সাউন্ড বক্সে জোরে জোরে গান শুনি, আমার কেমন জানি ভালো লাগে।
হুম
ও ও আসলে এটা কিছুটা ওকে একটু দুর্বল করার জন্য, কারণ গান জোরে জোরে দিলে ও করে কি একটু ডান্স করে, তখন একটু হাঁপিয়ে যায়, আর তাতে করে আমার ওকে ঘুমাতে সহজ হয়, এটা একটু করি।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা।
তো ওটার সাথে সাথে এখন আমি কিছুটা ইউজ টু হয়ে গেছি একটু মানে নিজেকে গান শোনানোর, জোরে জোরে গান শোনানোর মধ্যে।
হুম সো মিউজিক লাভার হতে যাচ্ছে।
হ্যাঁ,
আর্টিস্ট অ্যাটিটিউড বা অপু বিশ্বাসের ছেলে, শাকিব অপুর ছেলে, এই বিষয়টা আসলে স্কুলে স্কুলের ফ্রেন্ডরা কিভাবে কতটা মানে থাকে না যে পরিবেশটা, এম্বায়েন্সটা কেমন আপনার প্যারেন্টস মিটিংয়ে বলি বা?
হ্যাঁ, প্যারেন্টস মিটিং তো মানে অনেকবারই হয়, আর ও তো পরে আইএসডিতে।
হুম
প্যারেন্টস মিটিং থেকে ওদের ক্লাস পার্টি অনেক বেশি হয় এবং অনেক এনভায়রনমেন্ট পার্টিগুলো অনেক বেশি হয়।
আচ্ছা।
তো সেই জায়গা থেকে আমি তো একাই অলওয়েজ অ্যাটেন্ড করা হয়। অনেক প্যারেন্টস আসলে বাংলা সিনেমার প্রতি মন নেই, ওই স্কুলে যারা যারা আসেন বা যাদের পড়ান, হ্যাঁ, তো ওই কারণে ওরা বাংলা সিনেমার ধারণাটা খুবই কম।
হুম হুম যেহেতু স্কুলটা না আইএসডি কারেক্ট, হ্যাঁ
কিন্তু আমি প্রত্যেক দিন যাই বা আমাকে সবসময় দেখে দেখে সেই জায়গা থেকে আমার পরিচয়টা তারা জানে।
মানে পিক ড্রপ আপনিই করেন?
হ্যাঁ, আমি মানে টোয়েন্টি ফাইভ ডেজ ট্রাই করি, ফাইভ ডেজ হয়তো বা সামটাইম পারি না।
হুম
তো ওই জায়গা থেকে যেটা হয়েছে যে ওরা আমাকে রেগুলার দেখতে দেখতে ওরা জানে আমি একজন বাংলা চলচ্চিত্র নায়িকা, এবং আমার থেকে অনেকেই ফার্স্ট জানলেন ও বাংলাদেশেও সিনেমা হয়, সেখানেও এই কয়েকজন নায়ক নায়িকা আছেন। তো সেই জায়গা থেকে মানে জয়কে অনেক বেশি আদর করে, আর মানে উপর ভগবান এবং আপনাদের সবার সবার আশীর্বাদ দোয়া যে ওকে পড়াশোনার প্রতি মানে মিস আমাকে যেটা বলেন, পড়াশোনার প্রতি খুব আগ্রহী দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন ওর ক্লাসে প্রায় ফিফটিন বেবি আছে, তো পনেরো জন বেবির মধ্যে হয় কি ম্যাক্সিমাম বেবি একটু কান্না করে, সে কান্না এক ঘন্টা ধরে কন্টিনিউ করে, এরপরে ঘুমিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তো ক্লাস তো বারোটা থেকে তিনটা অবধি হয়, তো একটা দেড়টা অবধি ঘুমিয়ে পারে, পরে এসে আবার কান্না করে, তার মাকে খুঁজছে, এরকম কন্টিনিউয়াস হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট আমি জয়ের ক্ষেত্রে যেটা দেখি, আমি যখন স্কুলে নেই, ওর একটা আইডি কার্ড আছে, যেটা I think মানে হঠাৎ করে কেউ গেলে বুঝতে পারবে না, সে আইডি কার্ডটা কোথায় টাচ করতে হয়, গেট ওপেন হয়, তার ক্লাসে গিয়ে সে টাচ করে, তারপর বলে thank you, ওটা সেকেন্ড টাইম তাকে করতে হবে, করে তার ক্লাসে যায় এবং স্ট্রেট তার ক্লাসে গিয়ে বুকস পেন্স টেন্স নিয়ে সব আঁকা আঁকি স্টার্ট করে দেয়।
হুম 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 ও আচ্ছা আচ্ছা। সো এই ঘরে বা স্কুলে বা স্কুলের বাইরে ইউজুয়ালি সপ্তাহে কদিন অন্তর বাবাকে মিস করে বা কথা বলে ফোনে, বা এই টার্মটা কেমন ইউজ, মানে কতটুকু স্পেস দেন ছেলেকে সেই জায়গাটায়?
আমি কিন্তু ভাইয়া বরাবরই স্পেস দেওয়ার ট্রাই করেছি, এবং শুধু তাই নয়, আমাকে যখন মানে আমার ডিভোর্সের কথাটাই বলি, যখন ডিভোর্সের সময় তিন মাসের একটা সময়সীমা দেয়া হলো, বেসিক্যালি আমাকে তো কাবিননামা দেয়া হয়নি, আমাকে একটা উকিল নোটিশ পাঠানো হয়েছিল, একটা পেজ, জাস্ট মাত্র একটা পেজ, যেখানে একাত্তর ধারা না কি যেন ধারা একটা দিয়ে পাঠিয়ে দিয়েছে।
We know, আমরা জানি সেই বিষয়টা। এবং হ্যাঁ হুম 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 হুম
সেখানে একটা তিন মাসের টাইমিং ছিল, সে তিন মাসের টাইমিংয়ের ফার্স্ট মিটিংয়ে কিন্তু আমি সিটি কর্পোরেশনে গিয়েছিলাম এবং ম্যাক্সিমাম সাংবাদিক আমাকে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ
তো তিন মাসের মধ্যে কিন্তু আমি জয়ের বাবাকে বিন্দু পরিমাণও এখানে দেখিনি।
আপনি অ্যাটেন্ড করেছেন
হ্যাঁ, তো আমার কাছে বরাবরই মনে হতো যে ডিভোর্স আমার সাথে তার বাবার, নট বাচ্চার সাথে।
অবশ্যই।
তো সেই জায়গা থেকে আজকে পর্যন্ত আমি আমার গাড়িতে মনে হয় পনেরো বিশ হাজার টাকা তেল খরচ করে ফেলেছি, because আমি বসুন্ধরায় থাকি, সেখান থেকে গুলশান দিয়ে আমি বাচ্চাকে নিজে দিয়ে আসতাম সকালে।
হুম হুম
আমি সারাদিন বিভিন্ন কাজ, আমার জিম টিম আরও অন্য অন্য কাজ করে আমি রাত্রি দশটার সময় তাকে আমি পিক করে দেন বাসায় আসতাম। তো এইরকম দিনগুলো আমি তাকে নিয়ে যাতায়াত করতাম। তো এই যাতায়াতগুলোর কারণে আমি কিন্তু চাইতাম যে বাবা এবং সন্তানের মধ্যে ইন্টারাক্ট থাকবো, কারণ আমি যেহেতু সর্বোপরিতে আমি জয়ের ভালোটা চাই।
তো ইন্টারাক্ট হোক।
তো একটা ব্রোকেন ফ্যামিলির বাচ্চা কতটুকু ভালো হয় I don't know. এবং এমনকি আপনারা গত বছর একটা ছবি দেখেছিলেন আমার জয়ের এবং তার বাবার একটা সেম ড্রেসের, সেটা কিন্তু আমি তাকে পাঠিয়ে দিয়েছিলাম, হ্যাঁ আমার উদ্যোগে, যে স্কুলে একটা ছবি রাখবে বাবা আমাদের ফ্যামিলির জন্য।
হুম হুম আপনার উদ্যোগে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর স্কুলে যখন ফার্স্ট ভর্তি করানো হলো জয়কে, তখন তিনটা আইডি কার্ড দেয়া হয় ওদের স্কুল থেকে, এবং ওদের স্কুল খুব কড়াকড়ি নিয়ম। সে আইডি কার্ডের মধ্যে আমি আমার নামটা দিয়েছিলাম, আমি যে শেলিয়াপা মানে এখন জয়কে দেখছে সে, এবং আমি তার বাবার নামটা দিয়েছিলাম,
যে কোনো সময় যাতে পিক ড্রপ হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
পিক ড্রপটা করতে পারে, আদারওয়াইজ বাচ্চাকে কখনোই দেবে না। এবং সাথে সাথে তিনটা গাড়ির স্টিকার আমি নিয়েছিলাম যে গাড়িটাও যেতে পারে। আমার দুটো গাড়ি এবং তার বাবার একটা গাড়ি কিন্তু আমি স্টিকার দিয়েছিলাম। বাট আজকে দেড় বছর হয়ে যাচ্ছে তাকে কিন্তু, হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ আমি আমি চাই অ্যাটাচমেন্ট থাকুক তারা, কিন্তু হয়তো বা সাকিব অনেক ব্যস্ত থাকেন, ব্যস্ততার কারণে হয়তো বা সময়টা হয়ে ওঠে না।
ও ও সাকিবকে পাঠিয়েছিলেন একটি স্টিকার। আচ্ছা আচ্ছা, সো আপনার দায়িত্ব জায়গা থেকে আপনি ফুল। হুম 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 হুম
আর আমি যেহেতু মা, আমার সাথেই সে থাকে, হয়তো বা আমার জন্য অনেক সময়, এটাও হতে পারে।
আচ্ছা, খুব সম্প্রতি নতুন বার্থডে গেল এবং বার্থডে পার্টিতে শুনলাম বেশ বাবা দারুণ একটা গিফট করেছে এবং সেটা সেটা নিয়ে আবার ইনফ্যাক্ট পার্সোনালি আমাকে আমাকে প্রশ্ন করেছে একটু মার অনুভূতিটা জানতে। সো আমি একটু লাইভেই শুনতে চাই যে স্বাভাবিক, আপনি যেহেতু চাইছেনই মূলত, এটা এটা স্বাভাবিক, আপনি সবচেয়ে বেশি ভালো চান আপনার সন্তানের, আপনাদের সন্তানের। সো সেই জায়গা থেকে এবারে বার্থডেটা কেমন গেল? খুব ঘরোয়াভাবে করেছেন আমরা দেখেছি।
হ্যাঁ, আমি খুব সিলেক্টিভ, মানে আমি সবাইকে বলতে চেয়েছিলাম, আমার প্ল্যানিং ছিল না।
হ্যাঁ হ্যাঁ, সবসময় সম্ভব না। হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, আমি খুব হালকাভাবে কয়েকজনকে বলেছি। আসলে দেখেন, সাকিবের সাইড থেকে জয়কে যদি ধরা হয় তাহলে দুটো ঈদের বাবার প্রতি যে চাওয়াটা সেটা কিন্তু জয়ের থেকেই দেয়। তো দুটো ঈদেই কিন্তু তার বাবা কাজের ব্যস্ততার কারণে কোনোভাবে সময় দিতে পারেনি। যদিও কোরবানি ঈদের পরের দিন আমাকে নোটিস করেছিল বাচ্চাকে নিয়ে যাবে, কিন্তু আমি দেখেন ভাই, আমি আমার কাজে ব্যস্ত থাকি, আফটারঅল আমাকে তো আমাকে সংসার ঘর চালাতে হয়, তো সিনেমার কাজ তো একদম প্রচুর, তাও কিন্তু নয়।
হুম হুম অবভিয়াসলি।
তো সেই জায়গা থেকে হয়তো বা আমার কোনো মিটিং, কোনো শোরুম ওপেনিং বা কোনো হচ্ছে বা স্টেজ পারফরম্যান্স, লাইক আবার আপনাদেরই অনেক প্রোগ্রাম আমি করেছি প্রাণের গিটার মিট, তো এগুলোর সাথে হয় কি আমাকে অ্যাটাচ থাকতে হয়।
হুম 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 কারেক্ট কারেক্ট।
তো ঈদের সেকেন্ড দিন এসে